بسم الله الرحمن الرحيم اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يسالونك عن الانفال قل الانفال لله والرسول فاتقوا الله واصلحوا ذات بينكم وَأَطِيعُوا اللَّهَ وَرَسُولَهُ إِن كُنتُم مُّؤْمِنِينَ إِنَّمَا الْمُؤْمِنُونَ الَّذِينَ إِذَا ذُكِرَ اللَّهُ وَجِلَتْ قُلُوبُهُمْ وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا وَعَلَى رَبِّهِمْ يَتَوَكَّلُونَ الَّذِينَ يُقِيمُونَ الصَّلَاةَ وَمِمَّا رَزَقْنَاهُمْ يُنفِقُونَ اولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم ومغفره ورزق كريم كما اخرجك ربك من بيتك بالحق وان فريقا من المؤمنين لكارهون يجادلونك في الحق من بعد ما تبين لهم كانما يساقون الى الموت وهم ينظرون وإذ يعدكم الله إحدى الطائفتين أنها لكم وتودون أن غير ذات الشوكة تكون لكم ويريد الله أن يحق الحق بكلماته ويقطع دابر الكافرين ليحق الحق ويبطل الباطل ولو كره المجرمون الشيخ الإسلام صاحب كيتار তাৎপর্যপূর্ণ আলোচনার জন্য এ পর্যায়ে হাকিম থেকে আরেকবার তেলাওয়াত আব্দুল আজিজ কে কোরআনে হাকিম থেকে তেলাওয়াতের জন্য অনুরোধ করছি اتقوا ربكم واخشوا يوما واخشوا يوما لا يجزي والد عن ولده ولا مولود وجاز عن والده شيئا إن وعد الله حق فلا تغرنكم الحياة كم الحياة الدنيا ولا يغرنكم سيبو غدا وما تدري نفس بأي أرض تموت إن الله <العرف> عليم خبير إن الحمد لله والصلاة والسلام على رسول الله

যারা আমাকে আপনাদের সম্মুখে কিছু কথা বলার নির্দেশ করেছেন তাদের প্রত্যেকেই প্রায় আমার উস্তাদ তুল্য তাদের সামনে কোনো ওয়াজ ও নসিহত করার মতো কোনো দিক থেকেই যোগ্যতা আমার নেই তথাপি কিছু কথা দিনী ভাই হিসাবে সবার সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ যে বিষয়টা নিয়ে বলতে চাই সেটা হলো আমরা সকলেই জানি নতুন কিছু নয় যে মাহের রব্বুল আল্লাহাকের পক্ষ থেকে দেওয়া বান্দার জন্য বিশেষ অফারের মাস মালিক যেরকম কিছুদিন আগে বিশেষ অফার দিয়েছেন অবৈধদের বৈধ হওয়া বৈধদের বিভিন্ন সুযোগ গ্রহণ করা এই অফার যারা গ্রহণ করে করতে পেরেছেন তারা নিজেদেরকে যেমন ধন্য এবং সৌভাগ্যবান মনে করেন তেমনি ভাবে যারা এই অফার গ্রহণ করতে পারেন নাই তারা যেরকম আক্ষেপ করছেন অথবা নিজেকে বঞ্চিত মনে করেছেন ঠিক একই ভাবে একইভাবে আল্লাপাক আলার দেওয়া মাগফিরাতের অফার রহমতের এই অফার যারা গ্রহণ করতে পেরেছেন তারা সন্দেহাতীতভাবে সবচেয়ে বেশি সৌভাগ্যবান আর যারা করতে পারেননি তারা সন্দেহাতীত ভাবে সবচেয়ে দুর্বাগা এই কথাগুলো কোরআন এবং হাদিসের আমাদের সকলেরই জানা কথা যে বিষয়টি খুব একটা উঠে আসে না সেটা হলো প্রত্যেক ভালো এবং শ্রেষ্ঠ কাজের একটি সর্বশ্রেষ্ঠতম জায়গা থাকে প্রত্যেক মূল্যবান জিনিসের মূল্যবান একটি জায়গা থাকে যেমন দুধ পুরোটাই ভালো খাদ্য হিসাবেও ভালো পানীয় হিসাবেও ভালো কিন্তু দুধের মধ্যে যতগুলো উপাদান আছে সবগুলোই মূল্যবান এর ভিতরে সর্বশ্রেষ্ঠতম সবচেয়ে বেশি মূল্যবান হলো দুধের ক্রিমটা ঠিক একইভাবে রমজানুল মোবারক পুরাটাই শ্রেষ্ঠ পুরাটাই মর্যাদাপূর্ণ পুরাটাই সকল মাসের সেরা মাস কিন্তু এই রমজানুল মোবারকের নির্যাস রমজানুল মুবারকের সবচেয়ে শ্রেষ্ঠতম সময়টা হলো শেষ দশটা দিন যে দশ দিন আমাদের মাঝে সমাগত আর এক দু তিন দিন পরেই শুরু হবে এই দশটি দিন হল পুরা রমজানুল মুবারকের নির্যাস দুধের মধ্যে ক্রিমের যে মর্যাদা রমজানুল মুবারকের মধ্যে শেষ দশকের মর্যাদা হলো তেমন আর এই কারণেই রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম ওনার ইবাদত ওনার বন্দীগীর সম্পর্কে শাহীবুখারের ভিতরে এবং বিভিন্ন হাদিসের কিতাবের ভিতরে এসেছে কান আ ইয়েজ তাহিদ উফিল নাসার মা লাইয়াজ তাহিদ উফিল আই রিহা আল্লাহ রসূল সাল্লাল্লাহ আলাই ওয়াসাল্লাম রমজানুল করিমের শেষ দশ দিনে এবাদত বন্দীগীর জন্য যতটুকু মোজাহাদা করতেন যতটুকু পরিশ্রম করতেন এত পরিশ্রম অন্য কোন সময়ের জন্য তিনি করতেন না সহি বুখারী এবং মুসলিমের হাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা থেকে বর্ণিত তিনি বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে এসে আহিয়া লাইলা সারা রাত জেগে ইবাদত করতেন ও আইকজা আহলা পরিবারের লোকদেরকে ঘুম থেকে উঠাতেন যেটা অন্য সময় করতেন না ইবাদতের জন্য দোয়া ও ইস্তিগফারের জন্য ওয়া শদ্দ মিজরা কোমর বেঁধে নিতেন ইবাদত বندگیর জন্য দোয়া এবং ইস্তেক ফারের জন্য সময় তো দিনই ভাইরা সে সময়টা আমাদের সামনে একেবারে চলে আসছে যে সময় ইবাদতের জন্য রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম সারা রাত জেগে ইবাদত করতেন নাসাইর আরেকটি হাদিস আসছে আয়সাহদুল্লাহ তালাম থেকেই বর্ণিত তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম সারা রাত নামাজ পড়েছেন সালাদ আদায় করেছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করেছেন একটুও ঘুমান নাই আর পুরো রাতে কোরআন খতম করেছেন এবং তিরিশ দিনের পুরো মাসের পুরো মাসটাই রোজা রেখেছেন এরকম ঘটনা আমি ওনার জীবনে কখনোই দেখি রমজান ছাড়া রমজানের বাইরে যেখানে কোরআনে করিম তিন দিনের নিচে খতম করা নিষেধ রীতিমত কিন্তু রমজানুল করিমে আল্লাহ রসুল সাল্লাহামের ইবাদতের স্পৃহা এবং উদ্দীপনা এত বেশি ছিল বিশেষ করে শেষ দশকে যে তার স্পৃহা অনেক গুণ বেড়ে যেত এতটাই বেড়ে যেত যে তিনি শেষ দশক মসজিদে এসে এতে কাফে চলে আসতেন উদ্দেশ্য দুনিয়ার অন্য সমস্ত সম্পর্কগুলো থেকে নিজের সম্পর্ককে সংক্ষিপ্ত করে আল্লাহর ঘরে চলে আসা এবং সারাদিন রাত চব্বিশ ঘন্টা আল্লাহ রেবাউতের ভিতরে কাটানো দোয়া ইস্তেফার ভিতরে কাটানো আমলের ভিতরে কাটানো এই জন্য প্রিয় ভাইরা আয় সার বলেন সৈবুখারি হাদিস

জীবনের শেষ বছরে তিনি বিশ দিন এতেকাফ করেছেন এতেকাফ করা থেকে প্রমাণ হয় যে এই দশ দশকে অর্থাৎ রমজানের করিমের শেষ দশকে শুধুমাত্র আল্লাহ তালা ইবাদতের জন্য খাস করে নেওয়া একজন ইমানদারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ তালা আমাদের সবাইকে এই শেষ দশকের ইবাদত বন্দেগীতে মনোযোগী হওয়ার তফিক দান করেন এই শেষ দশকে কেন আমরা ইবাদতের প্রতি অতি মনোযোগী হব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন গুরুত্ব আরোপ করেছেন তার একাধিক কারণের ভিতরে সর্বপ্রথ প্রধান কারণ হলো লাইলাতুল কদর আল্লাহ তাআলা রেখেছেন বিভিন্ন হাদিসের ভিতরে আসছে সহিহ বুখারার ওয়াইতে আসছে তাহাররা লাইলাতুল কদর ফিল বিতরি মিনাল আশরাহ আও রমজানের শেষ দশকে কোন কোন রিওয়ায়াতে শেষ দশকের বিজোড় রাত্রিতে লাইলাতুল কদর তালাশ করার জন্য রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ করেছেন আর লাইলাতুল কদরে ইবাদত করলে কি লাভ লাইলাতুল কদর কেন পাওয়া দরকার এটার উত্তরে আমরা যারা দিনদার কিসিমের লোক তারা উত্তরে বলবো কারণ লাইলাতুল কদর ইবাদত হাজার মাসের ইবাদতের চেয়ে উত্তম অথবা অন্য কেউ বলবো যে লাইলাতুল কদর ইবাদতের গুরুত্ব এই জন্য যে এ রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন কিন্তু আমাদের সমাজের সাধারণ শ্রেণীর মানুষ যাদের দিন নিয়ে তেমন কোনো মাথা ব্যথা নাই তাদের কাছে এই কোরআন নাজিলের গুরুত্ব তাদের কাছে হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ মর্যাদা পাওয়ার গুরুত্ব তেমন কোন গুরুত্ব তাদের কাছে রাখে না এটাই হলো বাস্তবতা একটা কথা বললে শেষ দশকে সবাই খেয়ে মসজিদে পড়বে ইনশাআল্লাহ সাধারণ মানুষ সেটা হলো এই যদি জানাই দেওয়া যায় যে রমজানের শেষ দশকেই লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা সমূহ আর এই লাইলাতুল কদর পাওয়ার জন্য ইবাদত করতে হবে এই জন্য যে এই লাইলেতুল কদরে ভাগ্য ঠিক হয় এই কথাটা যদি জানাই দেওয়া যায় তো আমার মনে হয় যে আমাদের দেশে মানুষ মসজিদে আসার জন্য অনেক বেশি ভিড় করবে কারণ সারা দেশে আমাদের দেশে সাধারণত বছরে তিনটা দিন আছে যে তিনটা দিন ইসলামের নামে গণজোয়ার সৃষ্টি হয় আমাদের দেশে গণজোয়ার সৃষ্টি হয় ইসলামের নামে তিনটা দিন সারা বছরে এই তিন দিনের বাইরে অন্য কোনো সময় নেই যে সময় প্রতিটা ঘরে ঘরে মানুষের মধ্যে হরকত সৃষ্টি হয় আন্দোলন সৃষ্টি হয় ইসলামের জন্য সবাই একটু নড়াচড়া করে এরকম আর কোনো দিন থাকে না তিনটা দিন বছরে এক তবলিক জমাতের বিশ্বে ইস্তেমার মোনাজাতের দিন যদি যাইতে না পারে টেলিভিশনের সামনে মোনাজাত দিয়ে বসে আর যাইতে পারলে তো কথাই নেই রাজনৈতিক দলের নেতা থেকে নিয়ে রিক্সা আলা টোকাই রংবাস পর্যন্ত কোন শ্রেণীর লোক বাদ থাকে না ইদানিং আবার অমুসলিমরাও আসা ধরছে কেন আসে কি জন্য আসে সারা দেশ ব্যাপী যে একটা আলোড়ন হয়েছে কেন আসছে একটি লোক নিজের পরিবর্তনের জন্য আল্লাহ এবং তার রসুল সাল্লা পথের সন্ধান পাওয়ার জন্য আখেরাতের জন্য এই তবলিগের বিশেষ তোমার মোনাজাতমুখী হয় বলে আমি মনে করি না যতজন মোনাজাতমুখী হয় বিশেষ তোমার মোনাজাতকে কেন্দ্র করে একটা আলোড়ন যে সারা দেশব্যাপী মিডিয়া হোক যেমনি হোক সৃষ্টি করা হয়েছে কৃত্রিমভাবে এটার মূল লক্ষ্য এবং টার্গেট একটাই সেটা হলো একটা ধারণা মানুষের মধ্যে জন্মেছে যে এখানে গেলে এত মানুষ দোয়া করবে এত দেশের মানুষ দোয়া করবে দোয়া কবুল হবে অর্থাৎ কিছু একটা ধান্দা এবং স্বার্থ হাসিলের আশায় এখানে মানুষ আসে বিভিন্ন পত্রপত্রিকার পত্রিকার দ্বারা জানতে পেরেছি যে ইদানিং প্রেমিক প্রেমিকা জুটিও আসে তাদের প্রেমে সফলতা অর্জন করার জন্য তো জাতীয় জীবনে ইসলামের নামে যে একটা গণজোয়ার হয় সেই গণজোয়ারটা হলো সম্পূর্ণ একটা ধান্দা এবং স্বার্থবাদিতার উপরে নির্ভর করে দ্বিতীয়তে যে দিনটাতে হয় সেটা হলো সবে বরাত এমন কোনো ঘর থাকে না যেখানে কম বেশ বন্দিগি হোক নামে হোক হোক যাই বেদাত একটা নড়াচড়া না হয় উদ্দেশ্য কি আল্লাহকে পাওয়া বা আখেরাতের কল্যাণ লাভ করা কখনোই উদ্দেশ্য থাকে না বেশিরভাগ একবারে প্রায় সকল কিছু মানুষ বাদে প্রায় সকল মানুষের উদ্দেশ্য মূলত একটা সেটা হলো ভাগ্যটাকে একটু কি করা জ্বালাই করে নেওয়া একদিন আল্লাহকে ফুসলাইয়া সারা জীবন এবারীকে না করিয়া একদিন আল্লাহর কাছে কান্নাকাটি করে টোরে কোন রকম নিজের ভাগ্যটাকে তাহলে দ্বিতীয়ত যে দিনটাতে মানুষ আসে বেদাতের নামে জমা হয় ইসলামের নাম করে জমা হয় সেটাও নিজের ধান্দা এবং স্বার্থকে কেন্দ্র করে এবার আসেন তৃতীয়ত যে দিনটাতে একসাথে মানুষ দুই ঈদে সারা দেশের প্রতিটা ঘরে ঘরে এটা আলহামদুলিল্লাহ বেদাতের না বিষয় না এটা কোরআন আদি সম্মত কিন্তু হলে কি হবে এখানেও মানুষের মধ্যে যে একটা গণজোয়ার দেখা যায় সবার মধ্যে যে এক ধরনের শাড়া দেখা যায় এই শাড়াটা রসুল সাল্লাহ আলি সাল্লামের সুন্নত অনুসরণের জন্য বলে আমি মনে করি না এই শাড়াটাও এই জন্য যে এখানে নিজেদের ভোগবাদিতে দিতে আছে উৎসবের ব্যাপার সেবার আছে ফুর্তি করার সুযোগ আছে সেজন্য আসে যদি ঈদের দিনে শুধু ঈদের সালাদ ছাড়া কোনো ঈদের অপশন না থাকতো আনন্দ উৎসবের অবসর না থাকতো গরু জবাই করে আনন্দ করার সুযোগ না থাকতো আমার মনে হয় আমরা যত মানুষ এখন ঈদের জন্য মাতামাতি করি এর ভিতরে কত পার্সেন্ট মানুষ মাতামাতি করতো সেটা সন্দেহের যথেষ্ট জায়গা আছে সম্মানত তিনি ভাইয়েরা এই জন্যই বললাম যে রমজানের শেষ দশকে ইবাদতের জন্য যদি এখন আমরা বলি যে কারণ এখানে সবাই কদর আছে আল্লাহল কদরে আল্লাহ কোরআন করেছেন এরা ইবাদত হাজার ইবাদতের এবাদতে উত্তম তাহলে এই সব কথাগুলো আমাদের সমাজের মানুষের কাছে পান সে মনে হয় লাইলাতুল কদরে কোরআন ভালো কথা আমার কি লাভ লাইলাতুল কদরে হাজার মাসে বাজার চাইতে উত্তম বুঝলাম আমি কি পেলাম নগদ দুই টাকা পাইলে সেখানে যাব কিন্তু এখানে আসলে আমার কি লাভ বা এই রাত্রে বাদ গুলো আমার কি ফায়দা যদি জানতে পারে যে লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ বলেছেন ইন্না না হাকিম এ রাতই ভাগ্য ঠিক হয় এই আসল সংবাদটা যদি মানুষ জানতে পারত আমার মনে হয় মানুষ মসজিদমুখী হয়ে যেত আল্লাহ তালা আমাদের সবাইকে আখরি দশকের গুরুত্ব বুঝে কোরআন এবং সুন্না অনুযায়ী সমস্ত করার গুলাকে অভিজ্ঞান করেন সমাজ ভাইরা সাধারণত আমাদের দেশের নিয়ম হলো রমজানের প্রথম দিকে মানুষ মসজিদ ভর্তি হয়ে বারান্দা বোঝাই হয়ে বাহিরেও চাটাই বিছানো লাগে এটা হলো আমাদের দেশের সাধারণ চিত্র তারা সময় এত মানুষ আসে মার্শাল আল্লাহ প্রথম দশ দিন শেষ হয়ে গেলে দ্বিতীয় দশ দিনে চাটায় গোসানো লাগে বারান্দায়ও বারান্দায় থাকলে লোক থাকে আর দ্বিতীয় দশ দিন পার হয়ে গেলে একুশ একুশান থেকে দেখা যায় নিয়মিত মুসল্লি যারা ছিল শুধু তারাই আছে বাকি সবগুলো হজব হয়ে গেছে চলে গেছে অথচ রমজান যত গভীরে যায় তার গুরুত্ব তত বাড়ে যেকোনো শ্রেষ্ঠ জিনিস আগেই বলেছি যেকোনো শ্রেষ্ঠ এবং মূল্যবান জিনিসের আবার সবচেয়ে মূল্যবান একটা জিনিস থাকে যেমন শুক্রবার জমার দিন সপ্তার সেরা দিন শ্রেষ্ঠ দিন কিন্তু এর ভিতরে দিনের শেষ অংশটা সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত রাতের ভিতরে রাতের এক শেষ তৃতীয়াংশ এটা সবচেয়ে মূল্যবান তার ভিতরে আবার শহরের সময়টা সবচেয়ে বেশি মর্যাদা ঠিক একইভাবে রমজান করিমের শেষ দশকের মর্যাদা রমজানের সবচেয়ে বেশি কিন্তু আমাদের আমল বা আমাদের দেশের সামাজিক স্বাভাবিক চিত্রটা হলো এর উল্টা অর্থাৎ শেষ দশকে মানুষ আরো বেশি গাফেল হয়ে যায় আরো বেশি বাজার হয়ে যায় ঈদের কেনাকাটার নামে শেষ দশকে মানুষ অস্থির হয়ে পড়ে এই জন্য তিনি বায়রা আমাদের উচিত নিজেদেরকে নিজেদের পরিবারকে রমজানের শেষ দশককে কোরআন এবং সুন্না অনুযায়ী সহিভাবে ইবাদতের জন্য নিজেদেরকে প্রস্তুত করা এই জন্য সবার চেষ্টা করা দরকার সবার পরিশ্রম করা দরকার সমাজের সাধারণ চিত্রটাকে পরিবর্তন করার চেষ্টা দরকার আল্লাহ আমাদের সবাইকে করেন সবাইকে কদর বিশেষ করে। শেষ দশকের ইবাদতের যে চিত্র রসুল্লাহ সাল্লাহ রাম রেখেছেন যে কয়েকটা আমরনাথ থেকে আসছে সারা জেগে ইবাদত বন্দেগী করা কমর বাদা বলতে অনেক মহাদিস ব্যাখ্যা করেছেন অর্থাৎ স্ত্রী ত্যাগ করা দশটা দিনের জন্য শুধু আল্লাহর জন্য হয়ে যাওয়া অথবা এবাদতের জন্য কমর বেদে নিজেকে প্রস্তুত করা যেটাই হোক যদিওত পরিবার পরিজনকে জাগ্রত করা এখান থেকে এহাদিস থেকে আমরা নির্দেশনা পাই এই দশকে বিশেষ করে পরিবার পরিজনকে ইবাদতের জন্য উদ্বুদ্ধ করা এবং তাদেরকে প্রস্তুত করা আমাদের কর্তব্য অতএব বিশ সমজান বা বাইশ সমজান থেকে একই সমদান থেকে ঈদের কেনাকাটা সেমাই চিনির ধান্দা আর জামা কাপড় ইত্যাদি চিন্তা কম করে প্রত্যেকে যার যার পরিবারকে ইবাদতের জন্য প্রস্তুত করা দরকার এবং সেটা কোরআন আন শুনা অনুযায়ী আল্লাহ তালা আমাদের সবাইকে সেটা তৌফিক দান করেন সকলকে প্রাপ্তির তৌফিক দান করেন আর এই সংক্ষিপ্ত সময় কিছু কথা বলার কিছু কথা শেয়ার করার এবং হাদিস অনুযায়ী আল্লাহ সকলকে দান করুক এর ভিতরে যে কথাগুলো ভালো বলা হলো সেগুলোর আল্লাহ তালা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন যদি কোনো ভুল বিচ্ছুতি বা ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ তালা আমাদের অন্তর থেকে মুছায় দেন জেজাক মোল্লা ও আকরু আলহামদুলিল্লাহ